Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা এই ভিডিওতে শিখব কিছু homophones যেগুলো একই রকম শব্দ শোনায় কিন্তু তাদের মানে কিন্তু আলাদা হয়। তো এইরকম কিছু ইম্পর্টেন্ট homophones আমাদের সবসময়তেই জানা দরকার। তো সেরকম কিছু ইম্পর্টেন্ট homophones নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথম আমাদের ওয়ার্ড আছে অ্যাকসেপ্ট আর এক্সেপ্ট। অ্যাকসেপ্ট মানে হলো গ্রহণ করা। এখানে দেখো আমরা একটা সেন্টেন্স তৈরি করেছি অ্যাকসেপ্ট ওয়ার্ড দিয়ে, সেটা হলো অ্যাকসেপ্ট the proposal বা হি বা she accept the proposal. সে প্রপোজালটি মানে প্রস্তাবটি অ্যাকসেপ্ট করে নিয়েছে, মানে গ্রহণ করেছে। আর এক্সেপ্ট, এক্সেপ্ট মানে কি? ছাড়া, কোনো কিছু ছাড়া। এখানে আমরা একটা মেক সেন্টেন্স করেছি যে all except you are guilty, যে তুমি ছাড়া বাকিরা সবাই গিলটি ফিল করছে। তো আমাদের এক্সেপ্ট আর অ্যাকসেপ্ট হয়ে গেল। এরপরে আছে আমাদের অ্যাক্সেস। অ্যাক্সেস মানে কি? প্রবেশ করা। There is no easy access to success. তার মানে কি? যে সাকসেস পাওয়ার জন্য কোনো রকম ইজি অ্যাক্সেস বা কোনো সহজ প্রবেশদ্বার হয় না। তারপর আছে এক্সেস। এক্সেস মানে হলো বাড়তি। I shall not give you any excess payment. আমি তোমাকে অতিরিক্ত কোনো পেমেন্ট করব না। তারপরে আছে অ্যাডাপ্ট। অ্যাডাপ্ট মানে কি? খাপ খাইয়ে নেওয়া। এখানে আমরা একটা সেন্টেন্স বানিয়েছি কি, try to adapt to the new custom, মানে নতুন জায়গার সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর এখানে আছে অ্যাডাপ্ট। অ্যাডাপ্ট মানে কি? Mister Roy adopted a son, মানে কি মিস্টার রয় একটা সনকে মানে একটা ছেলেকে অ্যাডাপ্ট করেছেন নিজের ছেলে হিসাবে। পরবর্তী আমাদের আছে অ্যাডিশন। অ্যাডিশন মানে নতুন কিছু যোগ করা। তো এখানে তোমরা সেন্টেন্স দেখলেই বুঝতে পারবে যে some additions and alterations have been made in this book, মানে কি কিছু নতুন কিছু যোগ করা হয়েছে এবং কিছু অল্টারেশন করা হয়েছে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় বা একটা জিনিস ছড়িয়ে অন্য জিনিস আনা হয়েছে। ইন this book, এই বইটা বানানোর সময় এই কাজগুলো করা হয়েছে। তারপরে আছে আমাদের এডিশন বা সংস্করণ। এটা কি? The last edition on the book is good. বলছে the last edition on the book is good, মানে এই বইয়ের লাস্ট এডিশনটা খুবই ভালো।
এবার আমরা পড়ব অ্যাডভাইস আর অ্যাডভাইস। একটাতে আছে সি, একটাতে আছে এস, তো দুটোরই মিনিং কিন্তু একই হবে, উপদেশ দেওয়া। তো advice, A D V I C, এই অ্যাডভাইস কীভাবে ইউজ হবে? যে can you give me some advice, তুমি কি কিছু উপদেশ আমাকে দিতে পারো? আর advise, A D V I S E, advice মানে উপদেশ দেওয়া, কাউকে কোনো কাজ করতে যাচ্ছে তার আগে উপদেশ দেওয়ার ক্ষেত্রে আমরা অ্যাডভাইস ইউজ করব। তাহলে দেখো, he will be advising you on the first day of work, যে তোমার প্রথম কাজের দিনের শুরুতে সে তোমাকে কিছু উপদেশ দিল। বা she was my financial adviser during the trip, যে তিনি এই ট্রিপে থাকাকালীন আমার ফিনান্সিয়াল অ্যাডভাইসার ছিলেন। পরবর্তী আছে এফেক্ট আর অ্যাফেক্ট। একটা একটাতে আছে এ, একটাতে আছে ই। যেখানে এ আছে, এফেক্ট মানে হলো প্রভাবিত করা, এফেক্ট মানে হলো ফলাফল। তো এফেক্ট আমরা কি সেন্টেন্স তৈরি করেছি দেখো, স্মোকিং এফেক্টস হেলথ, যে স্মোকিং করলে আমাদের হেলথের ক্ষতি হয় বা হেলথকে কোনোভাবে এই স্মোকিং প্রভাবিত করে। আর এফেক্ট মানে কি? ফলাফল। যে what is me effect of such bad habit, বলছে যে এরকম বাজে হ্যাবিটের ফলাফল আমার কি হতে পারে। তো এফেক্ট মানে হলো ফলাফল। পরবর্তী আছে এয়ার, হেয়ার, here আর হেয়ার, তিনটেই দেখো খানিকটা খানিকটা একই রকমের উচ্চারণ। তো এয়ার মানে আমরা সবাই জানি বাতাস। Walking in open air is a healthy habit, যে খোলা বাতাসে হাঁটাটা একটা ভালো হ্যাবিট। হেয়ার মানে হলো চুল। Grey hair indicates old age, grey hair মানে যেটা সাদা হয়ে যায় বা ধূসর হয়ে যায়, এরকম চুল কি ইন্ডিকেট করে? যে তুমি বুড়ো হয়ে গেছো। Heir, H E I R, heir মানে হলো উত্তরাধিকারী। বলছে who is the heir of this estate, বলছে যে এই সম্পত্তির উত্তরাধিকারীটা কে। এই এই স্টেট মানে কিন্তু সম্পত্তি, ঠিক আছে। আর হেয়ার, হেয়ার মানে আমরা সবাই জানি এখানে যে here is an umbrella, এখানে একটা কি আছে? আমব্রেলা আছে। পরবর্তী আছে অল্টার অ্যান্ড অল্টার, একটাতে আছে এ এবং আরেকটাতে আছে ই। তো এই অল্টার মানে হলো বেদি, মানে ঠাকুরের সিংহাসন। বলছে an altar has been made for goddess, বলছে যে দেব দেবদেবীদের জন্য কি বানানো হয়েছে? একটা বেদি বানানো হয়েছে। তারপরে কি আছে? অল্টার মানে পরিবর্তন করা। I have altered my plan, বলছে এই অল্টার মানে হলো পরিবর্তন করা। বলছে I have alter my plan, আমি আমার প্ল্যান পরিবর্তন করেছি।
পরে আমাদের আছে হলো alternate and alternative. Alternate and alternative, alternate ব্যবহার হয় একটা ছেড়ে পরেরটা, এরকম ক্ষেত্রে আমরা অল্টারনেট বোঝাবো। আর অল্টারনেটিভ মানে কি? বিকল্প পদ্ধতি, মানে অ্যানাদার ওয়ে, এরকম ক্ষেত্রে আমরা অল্টারনেটিভ ইউজ করব। তো অল্টারনেটিভ দেখো, অল্টারনেট দেখো কোন সেন্টেন্সে আমরা ইউজ করেছি যে you should take this medicine on alternate days. তো তার মানে কি যে এই যে মেডিসিনটা দেওয়া হচ্ছে এটা তুমি অল্টারনেট ডেজ মানে একদিন ছেড়ে একদিন ইউজ করবে। আর অল্টারনেটিভ মানে ইন অ্যানাদার ওয়ে, সেটা আমরা কিভাবে ব্যবহার করছি সেন্টেন্সে, is there any alternative, মানে এই কাজের বা এইটার কোনো বিকল্প পদ্ধতি আছে। পরে আমাদের আসছে ascent, A S C E N T, ascent মানে হলো উপরে ওঠা। আর আছে assent, A S S E N T, এই অ্যাসেন্ট মানে হলো উপরে ওঠা। His career is on the ascent মানে তার ক্যারিয়ার আস্তে আস্তে উপরে উঠছে। আর assent, A S S E N T, assent মানে সহমত হওয়া, যে I gave assent to his proposal মানে তার প্রপোজালে আমি সম্মতি বা সহমত দিয়েছি। এর পরবর্তী আছে হলো অ্যামেন্ড। অ্যামেন্ড মানে হলো সংশোধন করা। আমাদের সংবিধানে যেমন অ্যামেন্ডমেন্ট আছে, তো সেই অ্যামেন্ড মানে কিন্তু সংশোধন করা। আর ইমেন্ড, অ্যামেন্ড আর ইমেন্ড, ইমেন্ড মানে হলো লেখা সম্পাদন করা। অ্যামেন্ড, অ্যামেন্ড কোথায় ইউজ হয়? You must amend your ways মানে তোমার পথ সংশোধন করা উচিত। আর এমেন্ড, এমেন্ড মানে লেখা সম্পাদন করা, মানে the first part of the book has been amended মানে এই বইয়ের প্রথম পার্ট, মানে প্রথম যে পার্টটা বেরিয়েছে, প্রথম যে এডিশনটা বেরিয়েছে সেটা অ্যামেন্ডেড মানে লেখা কমপ্লিট হয়ে গেছে বা লেখা সম্পাদন করা হয়ে গেছে। তারপরে আমাদের আছে bear, B A R E, bear মানে খালি, আর বিয়ার মানে প্রসব করা বা সহ্য করা। বেয়ার মানে খালি হচ্ছে he came here bare footed মানে সে খালি পায়ে এখানে এসেছে। আর bear, B E A R, bear মানে প্রসব করা বা সহ্য করা। I can not bear such a burden মানে এরকম, আমি এরকম বার্ডেন মানে হলো বাধা, আমি এরকম বাধা কখনোই সহ্য করতে পারবো না। পরে আছে বাথ।
Bath and birth, bath, birth and bath. Bath B A T H bath মানেও স্নান করা, আবার B A T H E birth মানেও কিন্তু স্নান করা। তা বাথে কি আছে? Have a bath in a bathroom, যে আমি বাথরুমে একটু স্নান করব। আর বাথ মানেও কিন্তু স্নান করা। এই বাথটাকে আমরা কি করব? ভার্বের ফর্মে ইউজ করছি। He is bathing in a pond, সে একটা পুকুরে স্নান করছে। আর B I R T H birth মানে কি? জন্ম দেওয়া বা জন্ম হওয়া। Where is your birth place, তোমার জন্মস্থান কোথায়? পরে আছে বর্ন। বর্ন মানে বার্থের পাস্ট ফর্ম হলো বর্ন, আবার বিও আর এন ই বর্ন মানে বাহিত। পরবর্তী আছে ব্রিথ। ব্রিথ মানে হলো নিঃশ্বাস প্রশ্বাস, আর ব্রিথ মানে নিঃশ্বাস নেওয়া। B R E A T H R B R E A T H E breathe দুটোই কিন্তু একই রকম, একই মানের, ঠিক আছে, একটু আলাদা। তো এখানে দেখো ব্রিথ কি বলেছে? A man can not live without breath and he is breathing deeply, দুটোর মানেই কিন্তু একই। পরবর্তী আছে ক্যানভাস অ্যান্ড ক্যানভাস, একটা এস এখানে বেশি আছে। এই ক্যানভাস মানে হলো মোটা পর্দা, মোটা পর্দাকে ক্যানভাস বলা হয়। যে ক্যানভাসের উপর কী করা হয়? ড্রয়িং করা হয়। The artist use this canvas, মানে যে আর্টিস্ট সে একটা ক্যানভাস ব্যবহার করছে। আর canvass, C A N V S S, canvass মানে হলো প্রচার করা। What are you canvassing now, বলছে তুমি এখন কি প্রচার করছো। পরবর্তী আছে আমাদের কাস্ট। কাস্ট মানে হলো ছুঁড়ে ফেলা। কাস্ট your vote মানে তোমার ভোট ছুঁড়ে ফেলে দেওয়া হলো। আর caste, C S T, caste মানে হলো জাতি। Caste is no bar to success, বলছে এই জাতি কখনো সাকসেসের কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। যে একজন মানুষ সাকসেস পাবে কি পাবে না বা কতটা পাবে সেটার ক্ষেত্রে তার জাতি কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। তারপরে আছে হলো ক্যারিয়ার আর কেরিয়ার। তো কেরিয়ার মানে কি? জীবনের উন্নতিকে কেরিয়ার বলা হয়, আর ক্যারিয়ার মানে হলো বাহক। এখানে দেখো দুটোর বানানেরও কিন্তু অনেক ডিফারেন্স আছে, এটা সবসময় তোমাদের মাথায় রাখতে হবে। তো জীবনের উন্নতি হলো career. Try to build your career মানে তুমি তোমার জীবনের উন্নতি করার চেষ্টা করো। আর কেরিয়ার মানে হলো বাহক। বলছে the mosquito is the carrier of the malaria, বলছে এই মসকিউটো হলো এই ম্যালেরিয়ার বাহক, ঠিক আছে।
পরবর্তী আমাদের আছে হলো সেন্ট, সিইএনটি সেন্ট। সেন্টকে আমেরিকার মুদ্রা বলা হয়, আমেরিকার মুদ্রাকে সেন্ট বলা হয়। বলছে a cent is a small American coin, একটা ছোট কয়েনকে সেন্ট বলা হয়, মানে আমাদের এখানে যেরকম পয়সা বলা হয় ওদের ওখানে সেন্ট বলা হয়। আর এসইএনটি সেন্ট মানে কি? পাঠিয়েছিল। সেন্ডের পাস্ট ফর্ম হলো sent. They sent a letter to the publisher, বলছে তারা পাবলিশার্সের কাছে একটা লেটার পাঠিয়েছিল। আর এসসিএনটি সেন্ট মানে কি? আমরা যেটা গায়ে লাগাই সুগন্ধ, perfume. The scent of this flower is pleasing, বলছে এই ফ্লাওয়ারের যে সেন্টটা বা গন্ধটা সেটা খুব মনোমুগ্ধকর, প্লিজেন্ট বা প্লিজিং, মনোমুগ্ধকর। পরবর্তী আমাদের আছে সার্টেইন। সার্টেইন মানে হলো নিশ্চিত হওয়া। Death is certain to all, মানে মৃত্যু যে ঘটবে সেটা সবার জন্যই নিশ্চিত। আর কার্টেইন, কার্টেইন মানে হলো পর্দা, ঘরের যে পর্দা টানানো হয় সেটা হলো কার্টেইন। বলছে do not keep behind the curtain, do not keep behind the curtain, কার্টেনের পিছনে এটা রেখো না।